কখনো না রান্না শেখা সত্ত্বেও আমি কিন্তু খুবই সুন্দর রান্না করতে পারি। তো সকালে ঘুম থেকে উঠে আমি চা তুলে দিলাম। আজকে খুব ঘন করে দুধ চা খাবো এজন্য। আর আমার আর আমার ছোট ভাইয়ের জন্য নুডলস, পরোটা আর ডিম ভাজি বানালাম। এগুলো কিন্তু খুব তাড়াহুড়া করে বানিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ছোট ভাই মানে দাহাবকে ঘুম থেকে উঠালাম আর ঘুম থেকে তোলার পরে ওকে এগুলো খাবার খেতে দিলাম। দুই ভাই বোন মিলে এখন আমরা সকালের নাস্তা করব। আজকে আবার আব্বু আম্মু গ্রামের বাড়িতে গেছে আর আমি আর আমার ছোট ভাই আছি, তো আজকে থেকে আমাদের জন্য শুধু রান্না করব। তো চলুন আজকে আপনাদেরকে শোনাই যে কি করে আমি নিজে এত ভালো রান্না শিখলাম। প্রথমত যখন আমি অনেক ছোট ছিলাম তখন আব্বু আম্মু গ্রামের বাড়িতে ধান নিতে যেত। ধানের টাইমগুলোতে আমাদের গ্রামের বাড়িতে কিন্তু তিনবার ধান হয়, মানে বছরে তিনবার ধানের সময় হয়। তো তখন আব্বু আম্মুকে চলে যেতে হয় গ্রামের বাড়িতে ধান টানের কাজ করতে। আদাররা কাজ করে আর সেগুলো তো দেখভাল করতে হবে, এই জন্য আব্বু আম্মুকে থাকতেই হয়। তো সেই ক্লাস থ্রি থেকে এক্সপেরিমেন্ট করতে করতে একদম পারফেক্ট রান্না শিখে গেছি। সকালের খাবার দাবার শেষে আমি এইদিকে একটু চলে আসলাম বাগানে। গতকাল আমার বান্ধবীর বাসা থেকে একটা ছোট্ট গাছ এনেছিলাম অ্যালোভেরার। অ্যালোভেরা আমি মাথায় দিতে চাই, কিন্তু আমার বাসায় কোনো গাছ নেই, এই কারণে দিতেও পারি না। যখন অ্যালোভেরা মাথায় দিতে ইচ্ছা হয় তখন আমার বান্ধবীর বাসা থেকে আমাকে আনতে হয়। এর আগে আমাকে অনেকগুলো গাছ ও দিয়েছিল, কিন্তু একটা গাছও আমার বাড়ে না, একদম ছোট্ট হয়ে থাকে। মানে অ্যালোভেরার গাছগুলো একদম বড়ই হতে চায় না আমার বাসায়। সার প্রয়োগ করি কিন্তু তারপরেও আমার গাছ কেন বড় হয় না এটা আমি বুঝতে পারি না। গতকাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মাটি একদম ভেজা। আমি বারান্দায় একটু গাছ ঝুলিয়ে দিব, তো বারান্দায় লাগানোর জন্য একটা বোতল কেটে নিয়েছি প্লাস্টিকের। এই বোতলটার মধ্যে মাটি ভরাচ্ছি, একটু বেশি করে মাটি ভরাবো কারণ যেহেতু বারান্দায় ঝুলিয়ে রাখবো দেখতে অনেক সুন্দর লাগবে। আমি ভাবছিলাম এই কাটা বোতলে আমি ঘাসফুলের গাছ লাগাবো, অনেক সুন্দর লাগবে হয়তো দেখতে। তো আমি মাটি একদম ভরে ভরে তুলে নিলাম, মাটি একটু বেশি রাখতে হয়। আর ভিউয়ার্স এই যে দেখেন এখানে সাদা আর লাল ঘাসফুল আমি লাগিয়ে নিয়েছি। গ্রামের বাড়ি থেকে এই সাদা ঘাসফুল আম্মুকে আনতে বলেছিলাম, চাচির বাগানে নাকি এগুলো ছিল, তো আম্মু সেখান থেকে এনেছিল। আর মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সাদা ফুলগুলো ফুটেছে। আর এই লাল গাছগুলো আমি আমার বান্ধবীর বাসায় থেকে এনেছিলাম, মাশাআল্লাহ এগুলোতেও রেন্ডম ফুল ফোটে আর দেখতে অনেক সুন্দর লাগে। দুপুর হয়ে গেছে, আমি রান্না করলাম। বাইরে এত বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে একদম অন্ধকার হয়ে আছে। ভোর থেকে ননস্টপ বৃষ্টি হচ্ছে। আর আমি আজকে দুপুরে রান্না করেছি মুরগির মাংস, সাদা ভাত আর আমার ছোট ভাইয়ের জন্য ভুজনা আছে। ডাল চাল দিয়ে একটা ভুজনা করে রেখেছিলাম, সেটা আমার ছোট ভাই অনেক পছন্দ করে মাংস দিয়ে ভুজনা খেতে। তো আজকে আমরা দুই ভাই বোন এগুলোই খাবো দুপুরে। মাশাআল্লাহ আমার তরকারিটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে। আর আপনারা বিশ্বাস করবেন না, আমার মুরগির মাংসটা অনেক সুস্বাদু হয়েছিল। আমি একা থাকলে অবশ্য মুরগির মাংসটা ভেজেই খেতাম, আমার ছোট ভাইও যেহেতু আমার সঙ্গে আছে এজন্য এটা ঝোল করেছি একটু।
খুব একটা বেশিও ঝোল না, মিডিয়াম টাইপের ঝোল রেখেছি, কারণ ভাত দিয়ে খেতে হলে তো একটু ঝোল লাগবেই। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল আমার এই তরকারিটা। আমার ভাই দাহাব খেয়ে তো এটার প্রশংসা করতে করতে ওর অবস্থা খারাপ। কমেন্টে কিন্তু আপনারা জানাবেন কেমন লাগছে। সন্ধ্যায় ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে একটু দুধ ছিল, দুধটা দিয়ে একটা নতুন রেসিপি করব। আম্মু বাসায় না থাকলে আমি এক্সপেরিমেন্টাল রেসিপি করি। একটা ডিম নিয়েছি, একটু চিনি নিয়েছি, আর আমি ভাবছিলাম যে আমি একটু পুডিং বানাবো। তো একটা ডিম দিয়ে আমাদের দুই ভাই বোনের জন্য পুডিংটা আজকে তৈরি করব। পুডিংয়ে গুঁড়া দুধ দিলে একটু বেশি ভাল লাগে, তো আজকে যেহেতু বাসায় গুঁড়া দুধ নেই, ইনস্ট্যান্ট যেগুলো আছে সেগুলো দিয়ে তৈরি করার চেষ্টা করছি আমি। ডিমটা খুব সুন্দর করে ফিটে নিলাম, আর সমস্ত ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়ার পরে আমি প্রেসার কুকারে আজকের পুডিংটা বানাবো। প্রেসার কুকারে একটু পানি গরম করতে দিয়েছিলাম, তো পানিটা একটু গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি পুডিংটা দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দুইটা শীষ উঠলে প্রেসারে আমি তারপরে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আমার কিন্তু প্রেসার কুকারে দুইটা সিটি উঠে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। মাশাআল্লাহ আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে দেখতে, আর কালারটা কিন্তু খুব ভালো হয়েছিল। ভিডিওতে যদিও বা খুব একটা ভালো দেখাচ্ছে না কালার, কিন্তু বাস্তব কালারটা অনেক সুন্দর এসেছিল। এটা আমার ফার্স্ট টাইম পুডিং বানানো নয়, এর আগেও আমি অনেকবার পুডিং বানিয়েছি, তো আমার এক্সপিরিয়েন্স আছে পুডিং বানানোর। মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্মেল আসছে পুডিং থেকে। আমার ছোট ভাই ঘুমাচ্ছিল, তীব্র একটা ঘুম দিয়েছে, ঘুমের জন্য কিছু টের পাচ্ছিল না। তো আমি ওকে ডাকলাম যে ওঠ, পুডিং খাবি নাকি ভাই? তো আমার ভাই উঠে গেল। আর এখন আমি পুডিংটা খুব সুন্দর করে পিস করে কেটে নিচ্ছি। যেহেতু দুই ভাই বোনই আছি, দুইজন হাফ হাফ করে খাবো। আমি তো মিষ্টি বেশি খেতে পারি না, তারপরেও আমি একটু কম নিব, আমার ছোট ভাইকে একটু বেশি দিব। পুডিংয়ের নাম শুনে আমার ছোট ভাই ঘুম থেকে উঠে গেছে তাড়াহুড়া করে পুডিং খাওয়ার জন্য। পুডিংটা এত সুন্দর হয়েছে কি বলবো, মাশাআল্লাহ একদম অস্থির। আর সত্যি বলতে এই পুডিংটা খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, কারণ একদম ঘন দুধ দিয়ে বানিয়েছি, খুবই টেস্ট মাশাআল্লাহ। অনেস্ট রিভিউ পাওয়ার জন্য ছোট ভাইকে একটু দিলাম, আর ছোট ভাই খেয়ে তো মাশাআল্লাহ ও আমার অনেক প্রশংসা করলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।